আসলে আজকে বরিশালে যারা আসছে তারা সবাই জুলাই আন্দোলনে অগ্রসেনানী ছিল। আপনারা জানেন গোপালগঞ্জে জুলাই অভ্যুত্থানের যারা অগ্রসেনানী ছিল, কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করেছেন হাসানাত ভাই, নাহিদ ভাই সহ, তারা আজকে গোপালগঞ্জে গিয়েছেন। গোপালগঞ্জে এখন অবরুদ্ধ অবস্থায় আছে। আমরা বরিশালের যারা জুলাই যোদ্ধারা ছিলাম তারা রাজপথে আর এক জুলাই যোদ্ধা ভাইয়ের বিপদে আমরা মাঠে নেমে এসেছি এবং আমরা যতক্ষণ পর্যন্ত এই আমাদের জুলাই যোদ্ধাদের ওখান থেকে মুক্ত না করা হয় আমরা বরিশালের রাজপথ অবরোধ রাখবো।
ভাই সহ আমাদের ক্যাপ্টেন হাসনাত ভাই সহ তারা একটি জুলাইয়ের পদযাত্রা উপলক্ষে গোপালগঞ্জে অবস্থান করেছিল। সেইখানে নিষিদ্ধ আওয়ামী লীগ, কুত্তা লীগ, হিজড়া লীগ অতর্কিত হামলা চালায় বিদেশি এবং দেশি অস্ত্রশস্ত্র সহ। আমরা স্পষ্টত বলতে চাই, এই অস্ত্রশস্ত্রের যোগান এসেছে কোথা থেকে? প্রশাসন কি করে? প্রশাসন কি শাড়ি চুড়ি নিয়ে পড়ে থাকে নাকি নিজেদের দায়িত্ব নিয়ে পড়ে থাকে? আমাদের তো মনে হচ্ছে তারা দায়িত্ব ছেড়ে শাড়ি চুড়ি পরে ঘুরছে। না হলে এই দেশে কুত্তা লীগ, আওয়ামী লীগ থাকতে পারে না। আমরা চাই প্রশাসন 24 ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগ মুক্ত না করতে পারে, তাদের জন্য আমরা শাড়ি চুড়ি রেডি করতেছি, সেইটা পরে তারা তাদের দায়িত্ব পালন করবে।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।